সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভী গরুগুলা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানার চেষ্টা করব। মোটামুটি প্রচুর গাভী আমদানি হয় এখানে। ভাইয়ের কাছে মাশাল্লাহ দুইটা সুন্দর গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে একটা গাভী দেখেন, মাশাল্লাহ একবারে পুরা গাব, দেখে বোঝা যাচ্ছে অল্প কিছুদিন টাইম আছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
এর বয়স চার দাঁত ভাইয়া।
চার দাঁত। এটা তো মনে হয় অল্প কিছুদিন টাইম আছে না?
হ্যাঁ, এটার এখনো তাও বাইশ দিন সময় আছে।
দর্শক দেখেন, পেটটা বেশ বড় সড়ো হয়ে গেছে, ওলান পালানো মোটামুটি সুন্দর। এগুলা থেকে দুধ কেমন আশা করা যায়?
দুধ আল্লাহর রহমতে বিশের উপর আসা।
বিশের আশেপাশে আসতে পারে। এটা কেমন দাম চাইলেন?
এর দাম চা দাম দুশো পঁয়তাল্লিশ ভাইয়া,
দুইশো পঁয়তাল্লিশ। কি রকম দাম দর হচ্ছে বাজারে?
দাম দুশো পাঁচ দশ।
পাঁচ দশ। দর্শক, দুইশো পঁয়তাল্লিশ চাওয়া দাম। সুন্দর একটা গাভী, পাঁচ দশের আশেপাশে দাম দর হচ্ছে। এগুলা থেকে মোটামুটি পনেরো প্লাস দুধ আসবে বিশের। সুন্দর একটা গাভী ফ্রিজিয়ান। এখানে মুরব্বী চাচার কাছে একটা দেখতেছি, এই যে গাভীটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু আমি চার দেওয়া
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। কয় মাস চলতেছে? নয় মাস। কিরকম দাম চাইলেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ, দাম বলেছে পাঁচ হাজার কম।
দুই এক লাখ পঁচানব্বই। দর্শক আহ
আর উপরে।
দর্শক আহ দুই লাখ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ পঁচানব্বই হাজার দাম দর দিচ্ছে। সুন্দর একটা গাভী, পঁচানব্বই হাজার, ফ্রিজিয়ান জাতের গাভী। দর্শক, গলাটা ঠান্ডা লাগছে, গলাটা একটু বসায় গেছে। ঈদের পর হাটটা মোটামুটি খুব একটা আমদানি নাই আজকে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেখা দেখি চলতেছে। এদের দুই দাঁতের গাভী সম্ভবত, দেখা দেখি চলতেছে এগুলা।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশেই থাকবেন। পরবর্তী এরকম নিত্য নতুন আরো ভালো বিভিন্ন হাটের ভিডিও আমার চ্যানেলে পাবেন। এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাবো, কিরকম দাম দর চাই। মোটামুটি প্রচুর গাভী আছে, এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। সুন্দর একটা গাভী। আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা? দুই দাঁত নাকি চার দাঁত? কয় মাস চলতেছে? সাড়ে আট। দাম কেমন চাইলেন?
দাম চাইছে একশো পঁচিশ, একশো দুশো একশো পঁচাশি,
একশো দুইশো পঁচিশ, একশো পঁচাশি। কিরকম দাম দর হচ্ছে?
ওই পঁচাশি চল্লিশ।
চল্লিশ হাজার। দর্শক, চার দাঁতের গাভী এক লক্ষ চল্লিশ হাজার দাম দর হচ্ছে। ওই যে ফ্রিজিয়ান জাতের গাভী, মোটামুটি সুন্দর আছে গাভীটা। এখানে এই যে একটা গাভী দেখেন, মার্শাল্লাহ ওলান পালান একেবারে নেমে গেছে, বেশ বড় সড়ো ওলান পালান দেখতেছি। এই যে গাভীটা ফ্রিজিয়ান, কি রকম দাম দর হচ্ছে জানাবো। আজকে বাজারটা কেমন জানানোর চেষ্টা করব মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন?
একটাই ভাই,
একটাই। এর কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। কয় মাস চলতেছে?
পনেরো দিন বাকি আছে।
পনেরো দিন। আজকের বাজার কেমন মনে হচ্ছে?
দুই ভাঙা ভাঙা বলেছে, দুইয়ের উপর করা গরু দুই ভাঙা ভাঙা।
দুই একটু ভেঙে চুরে দাম হচ্ছে। দর্শক, এই যে গাভীটা দুই একটু ভেঙে চুরে দাম দর হচ্ছে, ফ্রিজিয়ান গাভী। দর্শক, এখানে মোটামুটি আমদানি কম, তাও প্রচুর গাভী আছে। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এই যে ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান জাতের। এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় যাবে। মোটামুটি আজকে একটু বেচা কেনা কম, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এটা আপনারা কিনলেন নাকি? ভাইজানটা কত হয়েছে? এক লাখ ছাপ্পান্ন হাজার। দর্শক, দুই দাঁত না? দুই দাঁত, দুই দাঁতের গাভী। দর্শক, এই যে এক লাখ ছাপ ছাপ্পান্ন হাজার দিয়ে নিচে, মোটামুটি সুন্দর হয়েছে। এক লাখ ছাপ্পান্ন হাজার। ওলান পালানো মোটামুটি সুন্দর আছে, দেখেন মোটামুটি দুধ মোটামুটি ভালোই আসতে পারে। এক লাখ ছাপ্পান্ন হাজার দিয়ে ক্রয় করলো ধাপের হাট থেকে। এগুলো বেচা কেনা হয়ে গেছে, সবগুলা বেচা কেনা হয়ে গেছে। এই জন্য ভাইয়ের কাছে গাভীগুলো দেখা দেখি চলতেছে। যে এই যে গাভীগুলো দেখা দেখি চলতেছে, দুইটা গাভী নিয়ে আসছে। এই যে একটা সুন্দর একটা গাভী, দাম দর জানাবো।
দুশো কিনবারই পাই নাই গরু।
এই গাভীটা একটু আপনাদের দাম দর জানাই, উনি কথা বলতেছে,
এরা বেচলু, ওরা বেচা যাবে, ওরাও দাম বলেছে, ওরা ওরা দশ বারোটা দাম খরিদ্দার। গরু ভালো ভাই, পঁচিশ তিরিশ আসবে, পঁচিশ তিরিশ।
দেখা দেখি চলতেছে।
এই গরু মেলা বেচা, আড়াইশো দেবে।
এই যে গাভীটা মোটামুটি ওনাদের কাছে তিনটা গাভী আছে, মোটামুটি ভালো মানের গাভী গরুগুলা নিয়ে আসে ওনারা। সবগুলা গাভী মোটামুটি সুন্দর, দেখা দেখি চলতেছে।
তোমার কাছে দুই একটা
ভাইয়ের কাছ থেকে দাম দর জানাবো।
এইটা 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 এইটা।
এই যে
ছোট করে চাই ভাই, আমরা ছোট করে আমরা যে আশি পঁচাশি দাম চাই লাভ নেই, দুই ষাট দাম, ষাট দাম।
দুইশো ষাট চাওয়া হচ্ছে দর্শক,
এই ভাই তারপরে কথা বার্তা বলা লাগবে তো, এটা আমি চাইছি বলে ওটা দিয়ে তুমি নিয়ে যাননি, কথা বলা লাগবে। তারপরে আপনি কত পারবেন? আমি আমি তো একবারে চাইনি, একবারে তো ব্যাস কিনা হয় না এক দাম।
দুই লক্ষ ষাট হাজার দাম চাওয়া হচ্ছে,
বিশটার বেশি খরিদ্দার আছে।
হাটের মধ্যে মেলা গরু আছে, গরু যাক চিনেন আপনারা না চিনেন আমার আমার দেবে কিছু
দুই লক্ষ ষাট হাজার চাওয়া হচ্ছে।
তিনশোর গায়ে হবে তিনশো।
এই যে গাভীটা, ভাইজান এটা কিরকম দাম হচ্ছে?
হ্যাঁ
ভালো আছেন না? এটা কিরকম দাম দর হচ্ছে? কিরকম দাম দর হচ্ছে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক বিশ পঁচিশ দাম দর হচ্ছে গাভীটা। এখানেও ভাইয়ের কাছে এই গাভীটাও দেখেন, মোটামুটি এটা এটাও দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী এটাও। এটা এটা কেমন দাম চাচ্ছেন?
তা হচ্ছে আড়াইশো বেচা মেলা আলোচনা মাত্র বিশ দাম বলছে, বিশ পনেরো বিশ এইরকম দাম।
বিশ হাজার দাম দিয়েছে না? পনেরো বিশ হাজার। দর্শক এটাও পনেরো বিশ হাজার দাম দর হচ্ছে। মোটামুটি দুটা গাভী সুন্দর গাভী। এই যে উনি মোটামুটি বেশ ভালো মানের গাভী গরুগুলো ওনার কাছে থাকে। এটাও এটাও আপনার না? আজকে কয়টা নিয়ে আসছেন?
চারটে।
এটা কেমন দাম দিচ্ছে?
এরা এখন বর্তমান দাম রয়েছে পঁচিশ।
পঁচিশ। এগুলো এটাও তো দুই দাঁত না?
এটাও দুই দাঁত আছে।
দুই দাঁতের গাভী। দর্শক, ওনার কাছে সবসময় কম বয়সের গাভী গরুগুলাই থাকে। এই যে দুইশো পঁচিশ দাম দর হচ্ছে।
কোনো কোনো দিকে কম নাই।
আপনার বাসা তো নওগাঁ না? আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven two three zero four two three five six.
Zero one seven two three zero four two three five six. আপনার নাম?
Shamsul Parwana.
Shamsul ভাইয়ের কাছ থেকে এ ধরনের গাভী গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। মোটামুটি সুন্দর সুন্দর গাভী গরুগুলো উনি নিয়ে আসে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
না না, ওটা যা তুই যা যা যা, যা।
এখানে বিশাল বড় একটা গাভী দেখতেছি, এই গাভীটার একটু
এই টেহা তো চাই নাই কে রে বাবা, আমি
তোর দোয়া শোন, দশ।